ওলামায়ে কেরাম বারবার নিষেধ করে, বাদশা খবরদার আগুন নিয়ে খেলা করো না, সব জায়গায় খেলা করা যায় না, সব জায়গায় হাত দেওয়া যায় না, একটু বুঝে শুনে হাত দিতে হয়। হাত দেওয়ার আগে ভাবতে হয় হাত ফেরত আনা যাবে কি যাবে না। বুদ্ধিমান এটা বুঝা হাত দেয়। আল্লাহর ঘরে যদি তুমি হাত দাও, আমরা তাওরাত কিতাব পইরা যদ্দূর বুঝলাম তোমার হাত ফেরত আসবে না রে, হাত ফেরত আসবে না। কারণ এই ঘর দুনিয়ার কোনো মানুষের ঘর নয়, এই ঘরের মালিক হলেন স্বয়ং আল্লাহ। এই ঘর আল্লাহ নিজে বানাইছেন। এই ঘর হলো পৃথিবীর মধ্যভূমি, এই ঘরের উপরেই হলো বাইতুল মামুর, যেই ঘরের চতুর্দিকে ফেরেশতারা সর্বদা তোয়াফ করে। আর জমিনে আল্লাহর ঘর, এই খানায় কাবার চতুর্দিকে মানুষ তাওয়াফ করে। এই ঘর এটা আগুন নিয়ে খেলা করো না বাদশা, সব নিয়ে তামসা করা যায়, কিন্তু আল্লাহর ঘর নিয়ে কোনো তামসা করা যায় না। বাদশা বলতেছে, না না, আমি মেনে নিতে পারতেছি না, আমি মানতে পারি না, মানতে পারি না বইলা সে তার শক্তি সামর্থ্য দেখাইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে হাত দিয়ে দিল। যেই মাত্র অসম্মানের সাথে আল্লাহর ঘর বাইতুল্লাহ মাত্র হাত দিল, সাথে সাথে আল্লাহ পাকের গজব নাজিল, আল্লাহ পাকের গজব নাজিল। চোখ দিয়া, মুখ দিয়া, নাক দিয়া, কানের ছিদ্র দিয়া, বডির যতগুলা ছিদ্র সমস্ত ছিদ্র দিয়া ফিনকি দিয়া রক্ত বেরোতে লাগলো। রক্ত চোখ দিয়া রক্ত বের হয়, মুখ দিয়া রক্ত বের হয়, নাক দিয়া রক্ত বের হয়, কান দিয়া রক্ত বের হয়। ব্যথায় আর যন্ত্রণায় ছটফট করে করে চিল্লাইতে লাগলো আর বলতেছে, ও উলামায়ে কেরাম রে, আমি বুঝি নাই, আমি তো বুঝি নাই, আমি তো ঘর চিনি নাই, আমি তো সাধারণ ঘর মনে করেছি, আমাকে তোমরা বাঁচাও, আমাকে বাঁচাও। উলামায়ে কেরাম বলতেছে, আমরা তো কতবার বললাম তুমি এমনটা করো না, আমাদের কথা তুমি মানলা না, এখন উপায় কি হবে কয় আপনারা বলুন। তখন উলামায়ে কেরাম বলতেছে, আল্লাহর ঘরখানা আবার ধরো, দইরা বলো, আল্লাহ ভুল করেছি, ভুল করেছি, আমাকে মাফ করে দাও। কারণ তিনি হলেন গফফার, তিনি হলেন গাফির, তিনি হলেন গফুর। বড় বড় অপরাধীকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়, তার গাফফার নামের খাতিরে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন আবার হাত বাড়াইয়া যখন মাপ চাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো দয়ার সাগর, তার নাম তো রহমান, তিনি তো রহিম, তিনি আরহামুর রাহিমিন। তওবাকারী তওবা করা মাত্রই আল্লাহ পাকের কুদরতি দিল নরম হয়ে যায়। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে আল্লাহ পাক মহব্বত করেন, ভালোবাসেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ যারা গুনাহ করে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তওবাকারীর ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন, আগে আনছেন। এজন্য তুব্বায়ে আউয়াল হিমিয়ারি যখনই সে তওবা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিলেন। এ ভাই, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেল, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। ও ভাইরা, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনো রে। আল্লাহর ঘরের প্রতি তার তাজিম, তার সম্মান বেড়ে গেল। যেই ঘরের প্রতি কিছুক্ষণ আগে ছিল তার খারাপ ধারণা, মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে পরিবর্তন। এইবার বলতেছে, উলামায়ে কেরাম, আমি আল্লাহর ঘরের একটু খেদমত করতে চাই গো, এই ঘরের একটু খেদমত করতে চাই। বলে কেমনে? কয়, আমি আল্লাহর ঘরের গিলাফ লাগাইয়া দিতে চাই। বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি আমার নবীর জন্মের 1000 বছর আগে আল্লাহর ঘর খানায় কাবার গিলাফ সর্বপ্রথম লাগালো। এর আগে আল্লাহর ঘরে গিলাফ ছিল না। ওই তুব্বাই আউয়াল হিমিয়ারি নবীর জন্মের 1000 বছর আগে সে আল্লাহর ঘর খানায় কাবার গিলাফ লাগায়া দিল। ভাইরা বন্ধুরা, ওই গিলাফ আজও আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু পরিবর্তন হয়, বদলানো হয়, কিন্তু সিস্টেম চালু আছে। ভাইরা বন্ধুরা, কিছুদিন মক্কায় থাকলো, বিভিন্ন জায়গায় সে ঘুরলো। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি যেই জায়গায় জন্ম নেবেন, তাওরাত কিতাবে যেখানে উল্লেখ রয়েছে জন্মস্থানটা, তারা তাওরাতের আলেমরা বাদশাকে দেখালো। আল্লাহর নবীর বিভিন্ন স্মৃতি।
ভাইরা বন্ধুরা, মক্কার জমিনে ওই স্মৃতিগুলো তারা দেখাইলো, একে একে স্মৃতিগুলা সব দেখা দিল। কিছুদিন পরে এবার বাদশাহ বলতেছে, উলামায়ে কেরাম চলেন একটু আমরা আরো একটু সফর করি, আরো একটু সফর করি, মক্কা থেকে বের হই। মক্কা থেকে বের হয়ে গেল কাফেলা নিয়া, এমন এক রাস্তা দিয়ে রওনা দিয়েছে যেই রাস্তাটা হবে আমার নবীর হিজরতের রাস্তা, মদিনায় হিজরতের রাস্তা। কিন্তু তখন তো এই রাস্তা যে হিজরতের রাস্তা কেউ জানে না, জানার কথাও না, কারণ আমার নবীর এখন জন্মই হয় নাই। কিন্তু ভাইরা, ওই হিজরতের রাস্তার বিবরণটাও আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। নবী মদিনায় হিজরত করবেন, মদিনা শহরের বিবরণ আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছেন। যেই মাত্র তারা এই রাস্তাটা দিয়ে রওনা দেয়, 400 জন আলেম, তাওরাত কিতাবের আলেম, একজন আরেকজনের চেহারার দিকে তাকায়, তাকায় তাকায় বলতেছে, কি ব্যাপার, রাস্তার কন্ডিশনটা একটু দেখো। হায় হায়, আমরা তো তাওরাত কিতাবের মধ্যে একটা রাস্তার বিবরণ পড়েছি, যেই রাস্তাটা হবে আখিরি জমানার নবী, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের রাস্তা। এ তোমরা কি পড়ো নাই? কয় পড়েছি। ওই রাস্তার বিবরণটা কেমন একটু দেখো, আর তাওরাত কিতাবের বিবরণ একটু মিলাও। একে একে মিলায় তারা দেখে 100 100 মিলে গেল। বাদশা জিজ্ঞেস করে, উলামায়ে কেরাম কিসের আলোচনা হয় আমাকে একটু বলো। তারা বলতেছে, বাদশা জাহাপনা, আমরা তাওরাত কিতাবের মধ্যে একটা রাস্তার বিবরণ পেয়েছি, ওই বিবরণের সাথে এই রাস্তার 100 100 মিল। কয় কোন রাস্তা? কই যেই রাস্তা হবে আখিরি নবীর হিজরতের রাস্তা, মদিনায় হিজরতের রাস্তা। অতএব যেই রাস্তা দিয়ে আমরা চললাম এটাই হলো নবীর মদিনায় হিজরতের রাস্তা, কোনো সন্দেহ নাই। তাহলে এই রাস্তা দিয়ে চললে আমরা মদিনায় যেতে পারবো, যেই দেশে আমার নবী, যেই দেশে আখিরি নবী হিজরত করবেন এখন এবং মদিনায় তিনি শুয়ে থাকবেন অনন্তকাল, কিয়ামত অবধি তিনি মদিনায় শুয়ে থাকবেন। জন্ম নেবেন মক্কায়, কিন্তু শুয়ে থাকবেন মদিনায়। ওই মদিনা শহরে আমরা একটু যেতে চাই। সামনের দিকে আগালেন, শহরের তো কোনো অবস্থান নাই, শহরের কোনো আকার নাই, আকৃতি নাই, ঘর নাই, বাড়ি নাই। কিন্তু একটা জায়গায় গেলেন, আবহাওয়ার দিকে তাকাইলেন, কন্ডিশনের দিকে তাকাইলেন, তাকায় তারা একজন আরেকজনকে বলেন, দেখো জায়গাটা একটু দেখো, দেখো কত সুন্দর খেজুরের বাগান, দেখো পাহাড় দিয়া চতুর্দিকে ঘেরা, জায়গাটা একটু পর্যবেক্ষণ করো, আবহাওয়াটা একটু দেখো।
সবগুলা দেখা তারা সিদ্ধান্ত নিল, তাওরাত কিতাবের মধ্যে মদিনা শহরের যে বিবরণ আল্লাহ পাক উল্লেখ করেছেন, মদিনা শহরের আবহাওয়ার যে বিবরণ আল্লাহ দিয়েছেন, এর 100-100 মিল এই জায়গার মধ্যে পাওয়া যাইতেছে। সাথে সাথে তারা বাদশাকে ডাক দিয়ে কয়, বাদশা জাহাপনা, মদিনা শহরের খবর পেয়ে গেছি, মদিনা শহরের সন্ধান আমরা পেয়ে গেছি, অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আর ইয়ামেন ফিরে যাব না গো, এই জায়গায় আমরা থেকে যাব, এখানে আমাদের কবর হবে এবং আখিরি নবীও এই জায়গায় শুয়ে থাকবে, আমাদের কবর হবে মদিনায়, আর কবরের পাশ দিয়া রহমতের নবী তিনি পায়ে হেঁটে যাবে, এতে আমরা ধন্য হব, আমরা ইয়ামেন আর ফিরে যাব না। বাদশা বলতেছে, তাহলে আমি কি করব? কয়, আপনি ফিরে যান। বাদশা বলে, আমারও তো মন চায় গো, আমারও তো মন চায় আখিরি নবী, রহমতের নবী যেই দেশে হিজরত করে আসবেন এবং চিরদিনের জন্যই এই দেশে থেকে যাবেন, এই দেশেই তিনি শুয়ে থাকবেন, যেই জমিনে আখিরি নবী রহমতের নবী শুয়ে থাকবেন, আমারও তো মন চায় এই জমিনে আমিও শুয়ে থাকি, কিন্তু এত বড় রাজত্বের জিম্মাদারি কি করি? ওলামায়ে কেরাম বলেন, আপনি জিম্মাদারি ফালাইয়া থাকতে পারেন না, আপনি চলে যান। বাদশাহ তিনি চলে যাবেন আর বলতেছেন, আমি আপনাদের জন্য 400টা ঘর বানায় দিয়া যাই। 400 আলেমের জন্য 400 ঘর বানায় দিল, একটা ঘর বাদশাহ বানায় দিলেন ব্যতিক্রম, আলাদা করে একটা মনের বাসনা দিয়ে একটা ঘর বাদশাহ বানাইলেন, এত সুন্দর করে বানাইলেন। ওলামা একরাম জিজ্ঞেস করে, এই ঘর কার জন্য বানাইতেছেন? বাদশাহ তখন বলতেছে, আমার নবী আখিরি নবী রহমতের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, মক্কার আপনজনেরা তার ঘর বাড়ি দখল করে নিবে, মদিনায় তিনি আসবেন, মদিনার আনসারগণ তারে কুলে তুলে নিবে, কিন্তু মদিনায় তার নিজস্ব কোনো ঘর থাকবে না, বাড়ি থাকবে না। আনসারগণ সবাই যার যার বাড়িতে নিতে চাবে। আমার মন চায় আমি নবীর জন্মের 1000 বছর আগে মদিনায় নবীর জন্য একটা ঘর বানায় যাব।
যেই ঘরের মালিক হবেন আখিরি নবী, রহমতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। तो खलकत में मिली किसको ये आली नसवी है, खलकत में मिली किसको ये आली नसवी है, तो फ़ख्र रसूल हाशिमियो मुतलबी है, तो फ़ख्र रसूल हाशिमियो मुतलबी है। ऐ नूर खुदा दूर हो मैं तेरे हरम से, खाली हो मेरा हाथ भी दीनारो दिरम से, खाली हो मेरा हाथ भी दीनारो दिरम से। अल्लाह ने बनाया तुम्हें, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, मेरे तमन्ना है मुझे जाने मदीना, मेरे तमन्ना है मुझे जाने मदीना।
ভাইরা, একটা ঘর বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি মনের মাধুরী দিয়া বানাইলো, আর বানায় ঘরে তালা দিয়া চাবিটা আমির সাহেবের হাতে দিয়া আরেকটা চিঠিও আমির সাহেবের বুঝাইয়া দিল। বলল, যেদিন আপনি চলে যাবেন আপনার ইন্তেকালের আগে আপনার সন্তানের হাতে চিঠি আর চাবি দিয়ে যাবেন, সে আবার তার সন্তানের হাতে দিয়ে যাবে। এই চিঠি আর চাবি আপনাদের কাছে আমানত, আপনাদের কাছে আমানত। ভাইরা বন্ধুরা, এই চিঠি আর চাবি আমানত বুঝে দিলাম আপনাদের হাতে। এই বইলা বাদশা চলে গেল। দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, আমার নবী রহমতের নবী মক্কার জন্মভূমিতে নবী আগমন করলেন। মায়ার নবী 40 বছর বয়সে নবী এইবার নবুয়তি পেলেন। কওমের লোককে তিনি দাওয়াত দিলেন, কওমের লোককে তিনি দাওয়াত দিলেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ সকল, তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো, সফল হয়ে যাও। মানে না, কওমের লোকগুলি মানে না তো মানে না, নির্যাতন আর নির্যাতন। এক পর্যায়ে নবীকে জন্মভূমিতে থাকতেই দিল না আবু জাহেলের দল। আমার নবী, মায়ার নবী জন্মভূমিতে থাকতে কার না অধিকার আছে?
যে যার ধর্ম পালন করবে, কিন্তু জন্মভূমিতে থাকার অধিকার সবার, দেশ সবার, ধর্ম যার যার। বাংলার জমিন হিন্দু বসবাস করে, মুসলমান বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, সকল ধর্মের মানুষ এই দেশে বসবাস করবে। ধর্ম যার যার হবে, কিন্তু দেশ তো সবার হবে। দেশের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করব না, দেশের ব্যাপারে ষড়যন্ত্র করব না, কারণ দেশ হলো সবার। ভাইরা বন্ধুরা, আমার নবী মদিনায় হিজরত করার পরও এই আইন চালু করেছিলেন। ইহুদিদের সাথে নবীর সন্ধি হয়েছিল, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা তোমাদের নিরাপত্তা দিব, প্রয়োজনে তোমাদের গির্জা পাহারা দেওয়া হবে, প্রয়োজনে তোমাদের উপাসনালয় পাহারা দেওয়া হবে, কিন্তু মদিনা শহর হলো আমাদের সবার। মদিনার কোনো ক্ষতি যেন আমাদের দ্বারা কারো না হয়, অথবা মদিনা যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয়, আমরা তখন আমাদের যার যার ধর্ম বলে তখন দেশ রক্ষার আন্দোলনে আমরা একসাথে ঝাঁপিয়ে পড়ব। বাংলাদেশ পাকিস্তানি হায়নাদের কাছ থেকে, পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে মুক্ত করার জন্য দেশের তরে জীবন দিয়েছে মুসলমান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ। কারণ দেশ রক্ষা, দেশ রক্ষার ক্ষেত্রে ধর্মের কোনো বিভেদ নাই, সবাই এক। ধর্মের কোনো এখানে পাট নাই, সবাই এক। ভাইরা বন্ধুরা, এটা ইসলামের আদর্শ, ইসলামের আদর্শ মদিনার সনদের শিক্ষা, মদিনার সনদের শিক্ষা। আল্লাহর নবীকে মক্কায় থাকতে দেয় নাই, শুধু নবী ধর্মের প্রচার করার কারণে। বলুন তো, এটা ন্যায় হলো না অন্যায়? আন্তর্জাতিক মানের অন্যায়, খালি অন্যায় না, আন্তর্জাতিক মানের অন্যায়। এটা কোনো দেশে, কোনো আইনে, কোনো জাতিতে এর বৈধতা নাই। আল্লাহর নবী রহমতের নবী নিরুপায় হয়ে নবী মদিনা হিজরত করলেন। ভাইরা বন্ধুরা, কুবা এলাকা, মদিনার মানুষগুলি নারী পুরুষ সবাই আল্লাহর নবীকে সুস্বাগতম জানানোর জন্য মদিনার বাইরে চলে আসলো, চলে আসলো। আল্লাহর নবীকে সুস্বাগতম জানায় মদিনায় ঢুকাবে, কিন্তু একজন মানুষ তিনি আসেন না, তিনি শুধু ওই ঘরটা মুছামুছি করেন, পরিষ্কার করেন। তিনার নাম কি? তিনার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কে? তিনি তো ওই সাহাবী যিনি হলেন ওই চিঠি আর চাবি বংশ পরম্পরায় আমানত আমানত আসতে আসতে আবু আইয়ুব আনসারীর হাতে আইসা বসল। 1000 বছর আগে রেখে যাওয়া চিঠি আর চাবি সর্বশেষ আয়া পৌঁছল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তিনি ওই চিঠি আর চাবি হাতে রাখলেন, আর ঘরটা শুধু মুছামুছি করেন। মানুষজন কইরে, আবু আইয়ুব, তুমি কি মদিনার বাইরে যাবা না নবীকে সুস্বাগতম জানানোর জন্য? আবু আইয়ুব আনসারী বলতেছে, তোমরা যাও গো, আমার মন বলে নবী আমার খোঁজে আমার তালাশে এখান পর্যন্ত আসবেন, কারণ আমার হাতে নবীর একটা আমানত আছে, আমানত। এই আমানতের খবর অবশ্যই আমার আল্লাহ তার হাবিবকে জানাবে, আর আমানত নেওয়ার জন্য নবী আমার কাছে আইসা পৌঁছবে। সুবহানাল্লাহ। এ ভাই, আল্লাহর নবী কার বাড়িতে উঠবেন? সাহাবীরা একজন একজন করে নবীকে ডাকতে থাকে। নবী বলেন, আমি কারো বাড়িতে যাব না, কোথায় থাকবো কোথায় যাব আমি কিছুই জানি না, জানি না আমার আল্লাহ আর জানে আমার উটনি। উটনির পিঠে নবী বসে গেলেন, উটনি নবীকে নিয়ে রওনা দিল। কেউ উটনিকে রাস্তা দেখায় না, কোন দিকে যাবে তাও বলে না। একটা হায়ওয়ান কার ইশারায়? কয় আল্লাহর ইশারায় চলতেছে। সামনের বাড়িওয়ালা মনের আশা নিয়ে বসা, হায় রে উটনিটা যদি আমার বাড়িতে একটু বসতো রে, আমার তো কপাল খুলে যাইত। কিন্তু উটনি তার বাড়িটা পাস করলো, হতাশ হয়ে গেল। পরের বাড়িওয়ালা বড় আশা নিয়ে, বুক বাঁধা আশা নিয়ে বসা, তার বাড়িটাও পার হয়ে গেল। মদিনার অলি গলি দিয়া উটনিটা এমন ভাবে হাঁটতেছে, মনে হয় যেন প্রতিটা রাস্তাঘাট উটনির ভালো করে আগ থেকে চিনা, এমন ভাবে সে হাঁটতেছে অলি গলি। হাঁটতে হাঁটতে পিছনে সাহাবায়ে কেরামের বহর, পিছনে সাহাবায়ে কেরামের বহর, মদিনার আনসার সাহাবীরা পিছনে পিছনে, উটনির পিঠে আমার নবী রহমতের নবী সামনের দিকে আগুয়ান, সামনের দিকে আগুয়ান। উটনি যাইতে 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 ওই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার হাতে রেখে যাওয়া তুব্বায়ে আউয়াল হিমিয়ারির ওই চিঠি আর চাবি আমানত, ওই বাড়িতে যায়া উটনিটা বসলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা একটু মনোযোগ। আল্লাহ নবী উটনির পিঠ থেকে নবী নামলেন, নাইমাই বলতেছেন, আবু আইয়ুব, কোথায় আমার চিঠি, কোথায় আমার চাবি? সাহেব আল বেদায়া ওয়ান নিহায়া, ইসলামের ঐতিহাসিক ইতিহাস গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে তিনি উল্লেখ করেছেন। বাইরা বন্ধুরা, নবী জিজ্ঞেস করিলে, আবু আইয়ুব কই আমার চিঠি আর চাবি আমার হাতে দাও। চিঠি আর চাবিটা তার হাতে দেওয়া হলো। এইবার আল্লাহর নবী চিঠিটা খুললেন, খুইলা দেখেন নবীর জন্মের 1000 বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি বিস্তারিত তার সব সফরের কাহিনী লিখছে। লিখা বলতেছে, নবী গো, এখানে শুয়ে আছেন 400 জন তাওরাতের আলেম, যারা আপনার সাথে চিরনিদ্রায় শুয়ে থাকার নিয়তে আর জন্মভূমি ইয়ামেনে ফেরত যায় নাই, কিন্তু আমি বাদশা হওয়ার কারণে পারি নাই। আমারও মনের বড় তামান্না ছিল মদিনায় যেন আমার কবর হয়, কিন্তু হয় নাই। আমার তো দায়িত্ব কাঁধে চলে গেলাম। কিন্তু নবী গো, আমি হলাম আপনার উপর এক নম্বর ইমানদার। আপনি দাওয়াতের আগে, জন্মের আগে আমি আপনার উপর ঈমান এনেছি। ওগো নবীজি শুনেন, মদিনায় হিজরত করে আপনি আসবেন, মদিনায় কোনো আপনার ঘর থাকবে না, বাড়ি থাকবে না। ওই অবস্থায় আপনি কই উঠবেন, কার বাড়িতে থাকবেন? আমি আপনার জন্য একটা ঘর বানায়া দিয়ে গেলাম, এই ঘর খানা আমি আপনার মালিকানায় দিয়ে গেলাম। আল্লাহর নবী গো, আমার রেখে যাওয়া এই ছোট্ট হাদিয়াটুকু যদি আপনি কবুল করেন, আমি ধন্য হব, ধন্য হব। আল্লাহর নবী রহমতের নবী ওই চাবিটা হাতে নিয়ে তিনি ঘর খুইলা তিনি সবার আগেই ঘরে ঢুকলেন। আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার জন্মের 1000 বছর আগে ইয়ামেনের বাদশা আমার জন্য মদিনায় ঘর বানায়া গেছে। আল্লাহু আকবার। শাফি'i রোজে জাযা ও খতীবে আম্বিয়া, শাফি'i রোজে জাযা ও খতীবে আম্বিয়া, সাহিবে হাউজ লিওয়াজিল খুদা রোজে আতীদ, সাহিবে হাউজ লিওয়াজিল খুদা রোজে আতীদ, সাহিবে আসরার উনামুস আকবর বরমালাব, ইলমে উ আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, ইলমে উ আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, রহমাতুল লিল আলামি খন্দশ খুদাওয়ান্দ করিম, খলক খুলক কওল ফি'ল হাদিয় সিমতে ও হামিদ, ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আমার নবীর শান আর মান কি বলবো আপনাদের সামনে। নবীর জন্মের বহু বহু আগ থেকে আমার নবীর সম্মানের আলোচনা আল্লাহ শুরু করে দিয়েছেন। তাওরাতে নবীর শান, ইনজিলে নবীর শান, জাবুরে নবীর শান, যতগুলি সহিফা আল্লাহ দুনিয়া নাজিল করলেন সমস্ত সহিফাতে আমার নবীর শান আর মান। এমনকি শুধুমাত্র নবীর জন্মের আগে যেমন নবীর সম্মানের আলোচনা, নবীর দুনিয়া থেকে বিদায়ের পর হাসরের ময়দানেও আমার নবীর সম্মান কি হবে সেই আলোচনাও আল্লাহ পাক করেছেন। অতএব ভাইয়েরা বন্ধুরা, আমরা আসুন আগে আমাদের নবীকে আমরা চিনি, আমরা কোন নবীর উম্মত, তাহলে নবীর আদর্শ, নবীর সুরত, নবীর সিরত আমাদের মধ্যে আনা সহজ হবে। নবীরই যদি চিনলাম না, আমার নবীর শান আর মানে যদি না বুঝলাম, তাহলে নবীর মতো হওয়ার আকাঙ্ক্ষাও জন্মিবে না। আসুন প্রত্যেকে আমরা নবীর জীবনী পড়ি এবং নিজের জীবনটাকে নবীর জীবনের মতো সাজানোর চেষ্টা করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে যাবেন, কারণ নবীজি খবর পেলেন আবু সুফিয়ান 50,000 স্বর্ণ মুদ্রা, এমন বিশাল বড় এক কাফেলা নিয়ে সে সিরিয়া যাচ্ছে এবং সিরিয়া থেকে ব্যবসা করে যে পরিমাণ লাভ হবে এর পুরাটাই মদিনায় আল্লাহর নবীর উপর হামলা করা বা মদিনার সাহাবায়ে কেরামের সাথে যুদ্ধ করার ক্ষেত্রে, যুদ্ধ করার পথে ব্যয় করবে। এই খবরটা নবীজি পাওয়া মাত্রই সিদ্ধান্ত নিলেন যে আবু সুফিয়ানের কাফেলাকে থামাইয়া দিতে হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, যুবক, আবু জাহেল মক্কার কাফেরদের লিডার, এত বড় অহংকারী এক কাফের, তার জীবনের শেষ পরিণতি কেমন হলো? অহংকারের পতন কেমনে হয়, কিভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আবু জাহেলের বাস্তব জীবনে আল্লাহ দেখায় দিলেন। এত বড় অহংকারী, এত বড় অহংকারী এক কাফের, তার জীবনের শেষ পরিণতি আল্লাহ পাক ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, ছোট্ট দুই বালকের দ্বারা আল্লাহ পাক তারে দুনিয়া থেকে খতম করলেন। বাহাদুর কোন সাহাবীর হাতে নয়, বাহাদুর কোন বীর বাহাদুরের হাতে নয়।